তো আপনাদেরকে দেখাতে চলেছি এমন একটি জায়গা যেখানে আমাদের শৈশব কেটেছিল খুবই আনন্দে, আর কত না স্মৃতি জড়িয়ে আছে এই জমিতে। তো আজকের ভিডিওতে এই জমি নিয়ে এবং নিজের জীবনের কিছু কথা বলে যাব আপনাদের সাথে। আর এই জমিটি অবস্থিত আমাদের বাসা থেকে কিছুটা দূরে, একটা রেল লাইন, তার অপোজিটে এই জমি। বিগত 53 বছর ধরে, মানে যুদ্ধের পর থেকে এই জমি চাষবাস করে যাচ্ছে স্থানীয় কিছু গরিব মানুষ। আর এই জমিতে চাষাবাদ করে তারা তাদের জীবন নির্বাহ করতেছে। আর সেখান থেকে উৎপাদনকৃত শাক তারা স্থানীয় বাজারে আঁটি বেঁধে নিয়ে গিয়ে বিক্রি করে। আর সেই অর্থ নিয়ে তারা তাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন চাহিদা পূরণ করে থাকে। এই জমিতে তারা কিন্তু সারা বছরই শুধুমাত্র শাকই উৎপাদন করে থাকে। আর এই শাক তারা স্থানীয় বাজারে বিক্রি করে তারা তাদের চাহিদা পূরণ করে থাকে। ঋতু অনুযায়ী তাদের চাষাবাদেরও ধরন পরিবর্তন হয়। শীতকালে সাধারণত লাল শাক, পালং শাক, মূলোর শাক সহ নানা রকম শাক উৎপাদন করে। তাছাড়া বর্ষাকালে কলমি শাক ও কচু শাক একটু বেশি পাওয়া যায়। আর গ্রীষ্মকালে ঠিক তেমনি গ্রীষ্মকালীনও শাক উৎপাদন করে তারা। খুব ভোরবেলায় তারা জমিতে এসে শাক কেটে আঁটি বেঁধে নিয়ে যায় বাজারে। এবং মাঝে মাঝে দেখা যায় স্থানীয় লোক তাজা শাক নিতে জমিতে আসে, তখন আসলে তাদের একটু লাভ বেশি হয়। যেমন তাজা শাক নিতে পারে, তেমনি বাড়তি কিছু শাকও তারা দিয়ে থাকে। এবং এই বিষয়টি আমার কাছেও খুব ভালো লাগে। তেমনি আমিও নিজে সকালে গিয়ে থাকি, এই শাক নিজের হাতে তুলে নিই।